আসসালামু আলাইকুম। আমরা আবার ঘুরতে ঘুরতে চলে এসলাম বাহাদুরপুর চা বাগানে। আমি এসেছি আমার কলিগের সাথে, কলিগের সাথে সাথে কিছু ফ্রেন্ড আছে। আমি সবার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি।
আমরা
ওই মোটরসাইকেল একটা এলাও।
না না, মোটরসাইকেলের লগে সম্পর্ক কিটা?
আমরা সবাই জানি সিলেট বাংলাদেশের অন্যতম একটা বৃহত্তর জেলা, আর এই সিলেট বিভিন্ন কারণে তার সুনাম ধরে রেখেছে। বাংলাদেশের অন্যতম রপ্তানিকারক দ্রব্য চা, যেটা সিলেট তার নামের পাশে গৌরবের সাথে ধরে রেখেছে। আর সিংহভাগ চায়ের মজুত আসে আমাদের মৌলভীবাজার বিভাগ হতে। বাংলাদেশের মৌলভীবাজার বিভাগ দেশের অন্যতম একটি প্রসিদ্ধ জেলা। এখানে বিভিন্ন ধরনের পর্যটন কেন্দ্র রয়েছে। সিলেটের মাধবকুণ্ড জলপ্রপাত, হাকালুকি হাওর, এছাড়াও আরও অসংখ্য অন্যতম। ভিডিওতে দেখতে পাচ্ছেন মৌলভীবাজারের বড়লেখা উপজেলায় অবস্থিত বাহাদুরপুর চা বাগানের দৃশ্য। এটি চা বাগানের এমডির বাংলো বাড়ি। এখানে এমডি সাহেব নিত্য নৈমিত্তিক কাজ ছাড়াও তাদের পারিবারিক অবকাশের জন্য এখানে এসে আশ্রয় নেয় কিছুদিনের।
সুউচ্চ পাহাড়ের উপর বাংলো। সত্যি সিলেট একটা মনোমুগ্ধকর জায়গা, যেখানে প্রত্যেকটা স্পট, প্রত্যেকটা জায়গা আপনাকে মুগ্ধতায় ভাসিয়ে দিবে।
কি অসাধারণ শৈল্পিক রূপে তৈরি করেছেন বাংলো বাড়িটি। পাশেই সতেজ চার পাতা, একদম কোমল হাতে স্পর্শ করলে প্রাণ ভরে যায়। চায়ের এই চিরচায়িত সত্যরূপ সত্যই মানুষকে মুগ্ধ করে দেয়।
তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর।
মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য কতই না অপরূপ সৌন্দর্য সৃষ্টি করেছেন এই ধরনীটি, যেখানে প্রতিটি পদে পদে প্রতিটি দৃষ্টিতে কেবল তারই শুকরিয়া জ্ঞাপন করার অর্থ বহন করে।
ওয়া, মাথা ঘুরান দেয়।
এবার আমরা বাংলো বাড়ি থেকে ফিরে যাচ্ছি চা বাগানের উদ্দেশ্যে।
পৃথিবীর অসংখ্য পেশার মধ্যে চা কর্মীরা অন্যতম। তারা খুবই কর্তব্যপরায়ণ এবং সময়নিষ্ঠ। তারা অনেক কর্মঠ বটে। প্রত্যেক দিন দল বেঁধে আসে একটা গাড়িতে, আবার দল বেঁধে একটা গাড়িতে ফিরে যায়। আবার কেউ কেউ চা বাগানের মধ্যেই বসতি স্থাপন করে আছে। Bahadurpur tea factory, provider by Akij group and company limited. দেখতে দেখতে শেষ হয়ে গেল আজকের ভিডিও। সবাইকে ধন্যবাদ।